টেলেন্ট সার্চ 2025 এর পুরস্কার বিতরণী সভা সোনাই কলেজে। টেলেন্ট সার্চ পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক হাসান জামান লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী সভা সোনাই মাধবচন্দ্র দাস কলেজে অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় মোট 2071 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে দুটি গ্রুপে। গ্রুপে প্রথম হন সোনাইয়ের হোলি লাইট ইংলিশ স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র আদিত্য সিংহ, দ্বিতীয় হন কাবুগঞ্জ হলিক্রস স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র শান আদিব লস্কর এবং তৃতীয় হন সেন্ট জেভিয়ার পাবলিক স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র এস.এম. আরমান শেখ। একইভাবে গ্রুপ বিতে প্রথম হন হোলি লাইট ইংলিশ স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী সাব সুলতানা লস্কর, দ্বিতীয় হন ন্যাশনাল পাবলিক স্কুলের ছাত্রী নাজমিন আখতার বড়বইয়া এবং তৃতীয় হন যৌথভাবে আলনুর একাডেমির নবম শ্রেণীর ছাত্র মকসুদ আহমেদ লস্কর ও ইস্ট কাজীদর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী চেতনা দাস। শুধু তাই, সেন্টারের পর এবং এক্সিলেন্স পুরস্কারও দেওয়া হয়। এছাড়াও AOC, videographics, invigilator, external observer সবাইকে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাই শিক্ষাখণ্ডের আধিকারিক মিসেস নন্দিনী মুখার্জি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতা কলেজের প্রাক্তন অধ্যাপিকা ডক্টর সীমা ঘোষ সহ মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যাপক পরিমল চন্দ্র দাস, অধ্যাপক ওয়াহিদ মুস্তফা মজুমদার, অধ্যাপিকা মিনারা বেগম লস্কর, অধ্যাপিকা ডক্টর হামিদা খাতুন, প্রাক্তন ডিএসও বদরুদ্দিন মজুমদার, বিআরপি সাবিনা সুলতানা মজুমদার, ওম প্রকাশ চতুর্বেদী, এস.এম. দিলওয়ার জাহান লস্কর সহ আরও অনেক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাসান জামান লস্কর। প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে সবাই এ ধরনের আয়োজনে ভূয়সী প্রশংসা করেন এবং আগামীতে এ ধরনের প্রতিযোগিতা চালিয়ে যাওয়ার দাবি রাখেন। তবে নন্দিনী মুখার্জি এবং ডক্টর সীমা ঘোষ ভালো মন্দকে শ্রেণীকক্ষে বন্দি করে দেখতে নারাজ। ছাত্রছাত্রীর সব ধরনের প্রতিভাকে সম্মান জানানো আমাদের কাজ। পেছনে থাকা ছাত্রদের প্রতি আমাদের আরও সজাগ দৃষ্টি রাখার জন্য সবাইকে সচেতন রাখার আহ্বান জানান এবং এদিন কন্ট্রোলার ও অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার হাসান জামান লস্কর ও এস.এম. ফিরোজ লস্করকে সম্মান জানানো হয়। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন সংযোজক ডক্টর আব্দুল মতিন লস্কর।
जिंदगी की यही रीत है, हार के बाद ही जीत है। थोड़े आंसू है, थोड़ी है हंसी, आज गम है तो कल है खुशी। ओ, जिंदगी की यही रीत है। অনুষ্ঠানে যেখানে এডুকেশন রিলেটেড কিছু অনুষ্ঠান, সেখানে হয়তো আমি ডাক দিলে না আসলে পারি না। সব কিছু অসুবিধাকে, বাধাকে কাটিয়ে উঠে আমি আজকের অনুষ্ঠানে এসেছি। খুব ভালো লেগেছে যে জেনে যে সোনাই ব্লকের আন্ডারে 65 নাম্বারস অফ সরকারি এবং বেসরকারি স্কুলের প্রায় প্রথম এক বিভাগে 1000 প্রায় দ্বিতীয় বি বিভাগেও প্রায় 1000 ছাত্রছাত্রীরা 14টা সেন্টারে অংশগ্রহণ করেছে। সেটা খুবই আনন্দের ব্যাপার যে ওরা যে সেই উৎসাহ নিয়ে ওদেরকে যে শিক্ষক শিক্ষিকারা উৎসাহিত করেছে, যে এখানে যেটা চারটা সংস্থা এই অর্গানাইজ করেছে, সেটার জন্য আমি ওদেরকে সাধুবাদ জানাচ্ছি যে অর্গানাইজারদেরকে, যে ওরা একটা মহতি কাজ, যেটা বাচ্চাদের ট্যালেন্ট হান্ট, যেটা ট্যালেন্ট সার্চ কম্পিটিশন, সেটা আজকালকে সব প্রতিযোগিতামূলক ম্যাথস অলিম্পিয়াড, সায়েন্স অলিম্পিয়াড, বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের state level, district level competition হয়, এরকম যদি আমাদের একটা লোকাল জায়গা থেকে শুরু হয়, ভবিষ্যতে আশা করছি আমাদের জেলা ভিত্তিকও একদিন আজকের যে অর্গানাইজার্সরা, চারটা সংস্থা এবং যিনি কোঅর্ডিনেটর ডক্টর আব্দুল মতিন লস্কর, ওনার হয়তো সুদৃঢ় প্রয়াসে আগামীতে আমরা জেলা ভিত্তিক কোনো ট্যালেন্ট সার্চ কম্পিটিশন দেখতে পাবো।
আমি যেভাবে আমাদের ট্যালেন্টের পরিমাপ করা হয়, আপনারা আমাকে একটু ক্ষমা করবেন, সেই ট্যালেন্টের পরিমাপটা যেভাবে হয় সেটা একটা ভাবে হয়, কিন্তু আর কোনোভাবে হয় কিনা আমাকে কিছুটা ভাবিয়ে তোলে। এই যে প্রতিযোগিতা, প্রতিযোগিতা, প্রতিযোগিতা শব্দটা আমি শুনি, আমার কাছে মনে হয় প্রতিযোগিতার পাশাপাশি যে শব্দটা আমাদের শেখানো দরকার সেটা হচ্ছে সহযোগিতা, সহযোগিতা আর সহযোগিতা। আমরা প্রতিযোগিতায় নামছি, আমার যে ছেলে মেয়েরা আজকে এখানে অনেক স্থান দখল করেছে, তারা নিশ্চয়ই আমার কাছে খুবই গৌরবের বিষয় এবং তাদের সেই প্রতিভাকে আমি এতটুকু খাটো করব না, আমি খুব বড় করেই দেখব। কিন্তু যারা পারেনি তারা আমার কাছে অনেক বেশি মূল্যবান, তাদেরকে আমি অনেক বেশি মূল্য দিই। আমি মনে করি সামনের সারির যে বাচ্চাটা আছে তার থেকে অনেক বেশি আমার দরকার পিছনের সারিটাকে সামনে আনার।